প্রেমের ফুল গোধারা তোমারই জন্যে মাতোয়ারা, আমি হতে পারি ঘর বাড়ি হারা, যদি তোমার প্রেমে শুধু পাই গো সাড়া। হে রাসূল, তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয় এসে বাসা বাঁধে, হৃদয় কাঁদে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম সিরাজগঞ্জ সরঙ্গা হাটিকুমরুল নবরত্ন পাড়া বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। সভাপতি যমুনা ব্যাংকের প্রোপাইটর হাটিকুমরুল এজেন্ট শাখার মান্যবর প্রোপাইটর আলহাজ ইঞ্জিনিয়ার এস এম রেজাউল করিম রাজা সাহেব। আমি সরাসরি এসে যার বাসায় উঠেছি, সেখানে খাওয়া দাওয়া করেছি, নামাজ পড়েছি, সেখান থেকে আমি এখানে ডাইরেক্ট চলে এসেছি। আল্লাহ পাক তার পরিবার বর্গের সকলকে নেক হায়াত দান করুন। প্রধান অতিথি নয় নং হাটিকুমরুল ইউনিয়ন পরিষদের মান্যবর চেয়ারম্যান জনাব হেদায়েতুল আলম আলম রাজা সাহেব উপস্থিত আছেন, অনেক রাজনৈতিক, ব্যবসায়িক, সমাজসেবক ও সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন গোলকপুর সিদ্দিকিয়া দ্বিমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা রফিক আল হাসান এম এম সাহেব। আমাদের ও আচ্ছা হাটিকুমরুল হাইওয়ে থানার মান্যবর ওসি মহোদয় এইমাত্র আমাদের মাঝে আমাদের মাঝে এসেছেন। আমার পক্ষ থেকে ওসি মহোদয়কে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। হাজার হাজার মানুষ, অনেক লোক আসতেছে। আজকে হলো একত্রিশে ডিসেম্বর।
কিছুক্ষণ পর বারোটা এক যখন হয়ে যাবে, আমরা নতুন বছরে পদার্পণ করব। সেই বছরটি হলো দুই হাজার চব্বিশ সাল। চব্বিশ সালে অনেকে অনেকে অনেকভাবে বরণ করছে, অনেকে অনেকভাবে উইশ করছে। আমি আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এমন একটি পরিবেশে শুভেচ্ছা জানাচ্ছি, এর চাইতে উত্তম কোনো পরিবেশ হতে পারে না। থার্টি ফার্স্ট নাইট নামের যে সমস্ত নির্লজ্জতা আছে, বেহায়াপনা আছে, বিজাতীয়দের কালচারে যে সংস্কৃতি আছে, সেটাকে আমরা না বলবো। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আমরা জানি যে ব্যক্তি যে জাতির রূপ ধারণ করে সে সে জাতির অন্তর্ভুক্ত। যেহেতু থার্টি ফার্স্ট নাইট এটা বিজাতীয়দের একটি কালচার, সেটা কখনো মুসলমানদের সংস্কৃতি হতে পারে না। ঠিক কিনা বলেন? তো আজকে আমরা যে দুই হাজার তেইশ সালটি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, এই সালে অনেকে অনেক কিছু পেয়েছে, আবার অনেকে অনেক কিছু হারিয়েছে। যদি কেউ দুই হাজার তেইশ সালে টাকা পয়সা হারিয়ে থাকে, দুই হাজার চব্বিশ সালে টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু দুই হাজার তেইশ সালে আমাদের যে হায়াতটুকুন হারিয়েছি, সে হায়াতগুলো আর কিনতে পাওয়া যাবে না। দুই হাজার তেইশ সালে আমরা যারা বাবাকে হারিয়েছি, সেই বাবাকে আমরা আর পাবো না। তো আমি বলবো আপনাদেরকে, কে কি হারিয়েছেন, কি কি পেয়েছেন সেটা পিছনেই থাক। যদি কোনো গুনাহ করে থাকি, আল্লাহর কাছে আজকে তওবা করব, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না। এই করে কমাই দেন, আর কখনো গুনাহ করব না। আগামীর যে মাস জানুয়ারি এক তারিখে আসছে দুই হাজার চব্বিশ সাল, আল্লাহকে বলবো, আল্লাহ এই চব্বিশ সালে আপনি আমাদেরকে আপনার খাঁটি বান্দা হিসেবে কবুল করে নেন। আমরা আর নাফরমানি করব না। আমরা কখনো কখনো থার্টি ফার্স্ট নাইট নামে বেহায়াপনা, নিজের ইজ্জত সম্মানকে লুণ্ঠিত করে অপসংস্কৃতিতে আমরা নিমজ্জিত হব না।
যদি আপনি এই প্রতিজ্ঞাগুলো হৃদয় থেকে করতে পারেন, দেখবেন আল্লাহ পাক আপনার ভবিষ্যতের প্রত্যেকটা কর্মকে সুন্দর করে দিবেন। আমাদের দেশে অনেক কিছু বিষয় চাপিয়ে দেওয়া হয়েছে। পহেলা বৈশাখ আমরা বাংলা নববর্ষ অবশ্যই আমরা মানি, কিন্তু সেই দিবস উপলক্ষে কোনো বেহায়াপনা মানি। চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস? Valentine's day. এগুলোর নামে মরা প্রেম জিন্দা হয়ে যায়। কথা বলেন ঠিক না বেটি? তো আমরা এই সমস্ত দিবসগুলোতে আমরা অশালীন কাজ করব না। ভাইরা আমার, অনেক কথা হচ্ছে মাঠে, এভাবে কথা বলে ওয়াজ করা যাবে না। তো আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা ভালো কিছু গ্রহণ করব, ঠিক কি না? ভালো কিছু গ্রহণ করব। তো একটি গুরুত্বপূর্ণ রাতের ব্যাখ্যা দিচ্ছে আপনাদেরকে। এই রাত্রটাকে অনেকে নিজের ইজ্জতকে বিভিন্নভাবে বিসর্জন দিয়ে দেয়, সেটা করা যাবে না। আমরা এই বছরটা শুরু করতে চাই। আপনারা কি শুরু করতে চান? এই দুই হাজার চব্বিশ সাল আমরা শুরু করতে চাই বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদে কিছু টাকা দানের মাধ্যমে, দানের মাধ্যমে আমাদের লাইফটা শুরু করতে চাই। হাসরের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর পথে দান করে। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি মসজিদের জন্য দান করে, যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ বানায়, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি বাড়ি বানায়। তো আমরা চাই দুই হাজার চব্বিশ সাল থাকুক না পকেটে দুই টাকা দিয়ে দেন, থাকুক না দশ টাকা দিয়ে দেন, থাকুক একশো টাকা দিয়ে দেন। আগামীকাল গর্ব করে বলতে পারবেন, তোরা থার্টি ফার্স্ট নাইট নামে বেহায়াপনা করেছিস, আর আমরা আল্লাহর পথে দান করে আল্লাহর প্রেম সাগরে লাভ দিয়েছি।
এত বড় কথা বলার পরে যদি আপনি বছরটা যদি একটু দানের মাধ্যমে শুরু করতে না পারেন, তাহলে আপনার মতো কৃপণ এই দেশে আছে কিনা আমি জানি না। আসুন, আপনাদের কাছে ব্যাগ নিয়ে সাধারণ কর্মী পাঁচশো টাকা দিয়েছেন, মারহাবা জোরে বলুন, আরো বড় করে বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন। এই পাঁচশো টাকা আমার কাছে পাঁচ লক্ষ টাকা মনে হয়েছে। ভাইয়ারা আমার, বাবা যদি কেউ দশ হাজার টাকা নিয়ে আসেন, বিশ হাজার টাকা নিয়ে আসেন, পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আমি তো আসলে এই এলাকায় আসলে অনেক সময় বিব্রত হয়ে যাই, আপনাদের কালেকশন করতেই হয়। এখন থেকে আমি একটু আপনাদের সাথে সংসার করতে করতে আমার একটা অভিজ্ঞতা হচ্ছে, আমি দাওয়াত রাখার সময় বলে দিব আমি এটা পারবো না, কারণ অনেক মানুষ আমাকে এই বিষয় নিয়ে বিরূপ ধারণা করে। এই জন্য আজকে লাস্ট আমাকে ইনভাইট করবেন। আমার আগের আলোচক দিয়ে আজকে যেভাবে সুন্দর করে তিনি কালেকশন করতেছিলেন, আর আধা ঘন্টা পরে আসলে অনেক টাকা তুলতে পারতেন, এটি সিস্টেম। এরপর আমি আইসা আলোচনা করব। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, কেউ মসজিদের জন্য দশ হাজার নিয়ে আসলে, পাঁচ হাজার নিয়ে আসলে আমি বাড়ি বাকি কালেকশন করব না। দুই হাজার নিয়ে আসলে আমাকে সরাসরি আমার হাতে দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করে দিব। আছে কেউ এরকম? কেউ না থাকলে আমার যারা মাহফিল কমিটি আছে আপনাদেরকে বলবো, আপনারা প্যান্ডেলে যান, মা বোনদের প্যান্ডেলে যান, পুরুষের প্যান্ডেলে যান। দেন সাহিত্যরত্ন মুজিবুর রহমান তিনি দিলেন পাঁচশত টাকা, মারহাবা বলেন। আল্লাহ আপনি ওনার মায়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ আপনি তার মার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, আমিন কন। এই মাহফিলে যারা এসেছেন আপনাদের কাছে কমিটিদের ছেলেরা আসলে আপনারা কিছু দিয়ে দিবেন। আছে কেউ?
ভলেন্টিয়ার ভাইরা মেহরবানি করে আপনারা ভিতরে নেমে পড়ুন। ভলেন্টিয়ার ভাইরা আপনারা এর আগে যেভাবে ব্যাগ নিয়ে ভিতরে নেমেছিলেন, মেহরবানি করে ব্যাগ নিয়ে ভিতরে নেমে পড়ুন।
আমাদের আমাদের ওসি মহোদয় দিলেন পাঁচশো টাকা, মারহাবা কর, আল্লাহ আপনি কবুল করেন।
অতি দ্রুত ভলেন্টিয়ার ভাইরা
লিটন ভাইয়ের ছেলে স্বপ্ন স্বপ্ন কত?
নেমে পড়ুন, টাকাগুলো কালেকশন করুন।
লিটন ভাইয়ের ছেলে স্বপ্ন কত? এক হাজার।
অসুস্থ তো একটু দোয়া করে দিও।
আল্লাহ আল্লাহ তাকে পূর্ণ সেবা দান করেন, আমিন।
কালেকশন
এই যান, তাড়াতাড়ি যান, যান ব্যাগ নিয়ে মিত্র নামেন আর আমার সাথে দুরূদ শরীফ পড়েন।
ব্যাগ দিছেন,
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ব্রাহ্মণবাড়িয়া মরম আলী আর প্লাস সজল আর জনি ব্রাহ্মণবাড়ি থেকে, আমি সৌদি আরব থাকতাম, এক হাজার টাকা তাদের তরফ থেকে আমি দিলাম। মানিক আমার
ব্রাহ্মণবাড়িয়ার আমার দেশি সজল, রনি আর মানিক, তারা দিয়েছেন এক হাজার টাকা। বলুন মারহাবা। আল্লাহ আমার দেশিদের দানকে কবুল করেন, আমিন কন।
আব্দুল মালিক,
আব্দুল মালিক ওনার মায়ের জন্য দিয়েছেন এক হাজার টাকা, মারহাবা। এই ভাইয়ের আমার, যান যান পুরো মাঠ ঘুরেন, সবাই যদি একশো করে টাকা দেয় মিনিমাম পাঁচ লক্ষ টাকা হওয়ার কথা। সবাই জিকির করে পড়ুন লা ইলাহা লা ইলাহা লা জুর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, সলঙ্গার বন্ধুরা, সিরাজগঞ্জের হাজারো লাখ মানুষ ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, যে যেমন পারেন আল্লাহর কোন মসজিদে দান করে দেন। এই দান কোনদিন বিফলে যাবে না। দুই হাজার চব্বিশ সাল থেকে আপনি দান দিয়ে শুরু করেন। আমার নবী আপনার নবী বলেছেন, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু। এ আমার ভাইয়েরা, অনেকে মনে করছেন দান করলে বুঝি সম্পদ কমে। না না না, দান করলে সম্পদ বাড়ে। কারণ আপনারা জবান খুলে বলুন, রিজিকের মালিক কে? আর মায়ার সুরে বলুন কে?
ডাক্তার সুজন, ওনার বাবা মা
ডাক্তার সুজন, ডাক্তার সুজন, তার আব্বা আম্মা দুনিয়াতে নাই।
বাবা মা দুজনে
আল্লাহ তার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য দুই হাজার টাকা বিলায়া দিয়েছে। আল্লাহ তার আম্মার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। জোরে জোরে কোন আমিন।
এ আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে যেই কথাগুলা বলবো আদবের সাথে কথাগুলা শুনবেন। আমি আপনাদের সামনে যে কথাগুলো বলবো কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, জগৎবাসীর জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, আমি আমার বন্ধুকে সকল জাহার জাহানের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। আল্লাহ নিজের ক্ষেত্রে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন আমি আল্লাহ হইলাম সব জাহানের রব, আর আমার বন্ধু হল সকল জাহানের জন্য রহমত। আপনারা জবান খুলে বলুন, রহমত পাই আমরা কি খুশি না বেজার? আর জবান খুলে বলুন, খুশি না বেজার? এই জন্য যুবক ভাইরা আমার পায়ের মধ্যে হাত দিয়ে বলি, রহমত পাই আমরা অনেক খুশি হয়েছি। এই জন্য উম্মত, যদি আল্লাহ রহমত না পাইয়া যদি শুকরিয়া আদায় করতে না পারি, আমাদের মতো নাফরমান আর কেউ নাই। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন কিছু নিয়ামত দিয়েছেন যেই নিয়ামতগুলো অন্য কোন নবীকে আল্লাহ দান করে নাই। জবানটা খুইলা কি আল্লাহু আকবার বলা যাবে না? এক নম্বর হলো, আমার নবী আপনার নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার মাঝে এমন একটা ভীতি দিয়েছেন, ভীতি এক মাসের রাস্তা দূরে থাকলেই যে কোনো শত্রু আমাকে ভয় পায়। আমার নবীর শান বলতেছি, এই সাইড দিয়ে অনেক কথা হচ্ছে, মানে অনেক কথা হচ্ছে, এটা দুঃখজনক। মনে হয় যেন এরা আমার আর জীবনে দেখছে না।
কি কথা বলবেন আরো? এটা হইল। আল্লাহর হাবিব বলেন, নুসিরতু বির-রু'বে, আল্লাহ আমার মাঝে এমন একটা ভয় দিয়েছে, মানুষ আমার দেখলে ভয় পাইতো, শুধুমাত্র কাছে আসলে ভয় পাইতো না, এক মাসের রাস্তা দূরে থাকতেই আমি নবীরে ভয় পাইতো। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য হিসাব মিলায়া দেখেন, আমার নবীর জীবনে সাতাইশটা যুদ্ধে সরাসরি অস্ত্র নিয়ে নামছে, কেউ আমার নবীকে শহীদ করতে পারে নাই। নবীর সাথে অনেক সাহাবীরা শহীদ হয়ে গেল, কিন্তু আমার নবীরে মারতে পারে নাই। আমার নবীর একা পাইয়াও কাকতালীয় কোন ধরনের অ্যাটাক করতে পারে নাই। কারণ একটা কথায় আমার আল্লাহ নবীকে সেই পাওয়ার দিয়েছেন। দুই নম্বর আমার নবী বলেন, আমার আল্লাহ আমাকে এমন একটা মর্যাদা দিয়েছেন, যেই মর্যাদার কারণে আমার উম্মত সেই মর্যাদায় অধিষ্ঠিত। কেমন মর্যাদা? আল্লাহর হাবিব বললেন, অনেক নবীদের জন্য বিভিন্ন এরিয়া ভিত্তিক নামাজ ইবাদতের জায়গা নির্ধারণ করা ছিল। আমার জন্য, আমার উসিলায় আমার উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর জমিনটাকে আমার আল্লাহ মসজিদ বানায়া দিছে। কি বানাই দিছে? এরপরে আমার নবী বলেন, পঞ্চাশ হাজার বছর মানুষ হাসরের ময়দানে নাফসি নাফসি বলে কাঁদবেন, যার কথার দ্বারা হাসরের ময়দানের হিসাব শুরু হবে তিনি হলাম আমি রহমাতুল লিল আলামিন। আমার নবী বলেন, যত নবী আছে রাসূল আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ হবে, কোন মানুষ আর কোন নবী জান্নাতের আগে ঢুকতে পারবে না। যিনি জান্নাতে সবার আগে ঢুকবে তিনি হলাম আমি রহমাতুল লিল আলামিন। এগুলো আমাদের নবীর শান। মজা লাগে না? লাগবো। নবী ছাড়া ময়রা দেখো। এরপরে আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য গনিমতের মাল হালাল করে দিয়েছেন। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
এরপরে তাই নয়, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আল্লাহর হাবিব বলেন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি শেষ নবী। আমার নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমার নবী বলেন, আমি নবী হইলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তাহলে দেখেন তো আমার নবীর ঘাটে ঘাটে কত সম্মান আল্লাহ বাড়ায়া দিয়েছে। কিন্তু উম্মতের ভিতরে কিছু নাফরমান উম্মত আছে। হাত তুলে বলো ঠিক কিনা বলো? কিছু নাফরমান উম্মত আছে না নাই? অনেকে বলে আমার নবী নাকি শেষ নবী না, নবীর পরে নাকি আরো নবী আসবে। আমরা কি তাদের সঙ্গে একমত? একমত? যারা বলবে আমার নবীর পরে আরো নবী আসবে, এরা কুখ্যাত কাদিয়ানী, বেঈমান, কট্টর কাফের, অমুসলিম। ঘরে ঘরে আমার নবীর পরে কি আর নবী আসবে? যারা নিজেকে নবী দাবি করবে হারা কি? আরো জোরে হাত তুলে বলো, অ্যাকশন অ্যাকশন, কাদিয়ানির বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। সবাই কি একমত? এই মুহূর্তে যদি কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলনে ডাক দেওয়া হয়, সিরাজগঞ্জবাসী, টাঙ্গাইলবাসী, আপনাদের কি কি পাওয়া যাবে? কাদিয়ানী সংসদে আইন চাই।